আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আজকে বানাবো কাঁচা গোল্লা। তার জন্য আমি প্রথমে এখানে 2 litre full cream liquid দুধ নিয়ে নিয়েছি। বিদেশের বাড়িতে আসলে মিষ্টি নেই, যার কারণে বাচ্চারা মিষ্টি খেতে চাইলে আমি শর্টকাটভাবেই এই মিষ্টিটা বানিয়ে তাদেরকে দিই, তারা খুব পছন্দ করে। তো আমার বাচ্চারা বলল তারা কাঁচাগোল্লা খাবে, সেজন্য আমি আজকে কাঁচাগোল্লা বানিয়েছি এবং আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। প্রথমে আমি দুধগুলো একটা পাত্রে নিয়ে নিয়েছি, 2 লিটারের মতো full cream liquid দুধ। দুধগুলো ফুটে ওঠার পরে আমি এখানে টক দই দিয়ে দিব। টক দই দিয়ে ছানা কেটে নিলে অনেক সুন্দর হয়। তো আমি এখানে 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। দুধগুলো যখন ফুটে উঠবে তখনই টক দই দিতে হবে এবং মিশিয়ে নিতে হবে। দুধ আর টক দই মিশিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে ছানা কাটা শুরু হবে। এই যে একটু সময় লাগে, ছানা কাটা শুরু হয়ে গিয়েছে। ছানা কাটা শেষ হওয়ার পরে আমি একটা সুতি কাপড়ের মধ্যে ছানাগুলো দিয়ে প্রায় 2 ঘন্টার মতো আমি ঝুলিয়ে রেখেছিলাম। সেটা আমি আসলে আপনাদেরকে আর করে দেখাইনি। 2 ঘন্টা পরে যখন পানি সব ছানা থেকে বের হয়ে গিয়েছে, তখন আমি সেগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এই যে আমার ছানা রেডি। আমি এখন ছানাগুলোকে হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। একদম বেশি চাপে চাপে মাখা লাগবে না, নরম হাতে যতটুকু দরকার ততটুকুই মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে আমি অর্ধেক ভাগ করে ফেলেছি, এক ভাগ আমি চুলোয় দিব, আরেক ভাগ আমি এমনিতেই রেখেছি। তো চুলোয় দেওয়ার পরে আমি এখানে কনডেন্সড মিল্ক দিয়ে দিলাম। দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিব ছানার সাথে, ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিব। কনডেন্সড মিল্ক আর ছানাগুলো একসাথে মিশিয়ে নিব। এটা আমি চুলার মধ্যেই করছি, ফ্রাই প্যানে। আমার মিশানো শেষ। এখন আমি ওই যে যে অর্ধেক অংশ কনডেন্সড মিল্ক ছাড়া ছিল সেটা আর চুলোয় তৈরি করা ছানা একসাথে আমি মিশিয়ে নিব। এখন তো গরম ছানাগুলো, তাই আমি চামিচ দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি সবগুলো একেবারে মিশে গেছে। মিশে যাওয়ার পরে আমি এগুলো একটু একটু ছোট ছোট করে ভাগ করে নিয়েছি। এখানে প্রায় 2 লিটার দুধ থেকে আমার 24টার মতো কাঁচাগোল্লা হয়েছিল। তো আমি এগুলোকে সুন্দর করে গোল গোল আকারে শেপ দিয়ে নিব। তার জন্য আমি ছোট ছোট গোল গোল করে রেখে দিয়েছি। আমার সবগুলো গোল গোল করা শেষ। এবার আমি মাওয়ার মধ্যে গড়িয়ে নিব কাঁচাগোল্লাগুলো। এখন মাওয়ার জন্য এখানে আমি জাস্ট গুঁড়ো দুধ আর ঘি দিয়ে একটু মেখে নিয়েছি, এটা মিক্সড করে দিচ্ছি। এই যে আমার কাঁচাগোল্লা রেডি। বিদেশের বাড়িতে আসলে মিষ্টি নেই, তো এখন যখন বাচ্চাদের মিষ্টি খেতে ইচ্ছা করে, বাংলাদেশে আমাদের দেশে অনেক মজার মজার মিষ্টি আছে যেটা আমরা খুবই মিস করি। তো যার কারণে আমার মেয়েদের কাঁচাগোল্লাটা পছন্দ, সেজন্য আমি প্রায় সময় তাদেরকে ছানা দিয়ে কাঁচাগোল্লা বানিয়ে খাওয়াই, তারা খুবই খুশি হয়। আমাদের দেশে কত মজার মজার মিষ্টি, আমরা সেগুলো খেতে পারি না, খুব মিস করি। তো এই মিষ্টিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দেওয়ার পরে মিষ্টিগুলো সবগুলো একেবারে খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। খুবই মজা হয়েছিল আমার কাঁচাগোল্লা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আসলে অত ভালো মিষ্টি বানাতে পারি না, তারপরে বাচ্চাদের জন্য একটু চেষ্টা করলাম, ভালোই হয়েছে, খাওয়া হয়েছে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আর কাঁচাগোল্লা খেতে ইচ্ছে করলে এভাবে বানিয়ে দেখবেন, ফেল হবে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এই মিষ্টি বানানো একদম ইজি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।